Welcome to ClassHour. তোমরা অনেকেই আমাকে আগের ভিডিওতে রিকোয়েস্ট করলে, দাদা মাদ্রাসা বোর্ডে যে মাধ্যমিক পরীক্ষা হলো সেই মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন পেপারটা আপলোড করার জন্য, তাই আমি কোশ্চেন পেপারটা তোমাদের সামনে নিয়ে আসলাম যাতে তোমাদের একটু অন্তত হেল্প হয়। তবে এটা আমি বলে দিই, এটা মাধ্যমিকের কোশ্চেন পত্র নয়, অর্থাৎ স্কুল বোর্ডের নয়, এটা মাদ্রাসা বোর্ডে যে আজকে মাধ্যমিক পরীক্ষা হলো সেই সিলেবাস বা টেক্সট বুক তোমাদের একই, শুধু কোশ্চেন একটু আলাদা হয়, কারণ তোমার কোশ্চেন প্যাটার্নও এক, শুধুমাত্র এটা এক তারিখে পরীক্ষাটা হচ্ছে আর তোমাদের পরীক্ষাটা দুই তারিখে হচ্ছে। তো এই কোশ্চেনটা তোমরা দেখে নিতে পারো কেমন কোশ্চেন আসছে বা কোশ্চেনের তোমার ক্যাটাগরি কেমন আছে। তো একই ধরনের কোশ্চেন পত্র সবই এক, তোমরা দেখে নাও, এখান থেকে কমন পাবে, তবে কতটা কমন পাবে আমি বলতে পারবো না, তোমরা জাস্ট কোশ্চেনটা দেখে নাও কেমন কোশ্চেন এসেছে। তো আমি একে একে স্ক্রল করছি, তোমাদের সুবিধা হবে দেখতে। আর যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল হলো, তাহলে অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টাচ করে দাও। আমি যেহেতু ইংলিশ পড়াই, তাই আমি ইংলিশের আমি এ টু জেড তোমার সাজেশান এবং অ্যান্সার নিয়ে আসছি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা, সেটা হচ্ছে যে তোমাদের এই যে ভিডিওটা দেখছো এবং এই যে পিডিএফ ফাইলটা, এই পিডিএফ ফাইলটাও আমি দিয়ে দিব, তোমরা শেষ অবধি দেখো কোথায় থাকছে। তার আগে তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো এখানে কেমন কোশ্চেন আছে তোমরা অবশ্যই দেখে নাও এবং আমি পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। তার সঙ্গে আরও একটা কথা বলছি তোমাদের, সেটা হচ্ছে ইংলিশের জন্য অলরেডি অ্যান্সার সমেত সাজেশান এবং প্রচুর কিছু আমাদের যে ক্লাস আওয়ার অ্যাপ রয়েছে সেই অ্যাপে আছে এবং ফ্রি অফ কস্টে, কোনো তোমাদের পয়সা লাগবে না। এই যে ভিডিওটা তোমরা পজ পজ করে দেখবে কি কোশ্চেন এসেছে, জাস্ট দেখে নাও এখানে কেমন কোশ্চেন আসছে, এ সহজ কোশ্চেন আসছে না কঠিন কোশ্চেন আসছে, বা এই কোশ্চেনগুলোর মধ্যে তোমার কি কোশ্চেন রেডি আছে বা কোন কোশ্চেনগুলো বেশি বেশি আসছে, তো অবশ্যই এখান থেকে ধারণা পাবে। এবং তোমরা জানো যে বাংলা বা ইংরেজি বলো সিলেবাস একই, সব কিছুই সিলেবাস এক এবং বইও এক, তাই তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে। তো এটা কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, তো এটাও আমি রেখে দিলাম। তো পুরো কোশ্চেনটা এখানে ছিল যাতে তোমাদের সুবিধা হয় এবং যেহেতু কোশ্চেনপত্র একই অর্থাৎ সিলেবাস এক, তাই আমি রাখলাম, এখান থেকে তোমরা অনেকেই কমন পাবে। তো পরীক্ষার আগে এই ভিডিওটা আমার মনে হয় তোমার জন্য খুবই হেল্পফুল হবে এবং তোমরা যেটা রেডি করেছো সেইটাই অবশ্যই তোমরা করবে, কারণ এক্সট্রা এখানে যেটা আছে কমন যদি মনে হয় তোমার অবশ্যই করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবে, আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।